স্বাগত সবাইকে। চলো আগে একটু অঙ্কটা আগে দেখে নি। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? খুব কমন একটা অঙ্ক, পিতা পুত্রের অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক। অ্যাকচুয়ালি এই অঙ্কটা বাচ্চাদের ক্ষেত্রেও করতে হয় এবং বড়দের ক্ষেত্রেও সমীকরণ গঠনের সাহায্যে করতে হয়। আজকে দুটো উপায়ে অঙ্কটা আমরা করব, দুটো বিষয় শিখে নেব, যার যেটা দরকার সেটা অবশ্যই গ্রহণ করবে। প্রথমেই একটু ছবি এঁকে বিষয়টা বোঝার চেষ্টা করি। যদি বয়সটা যদি এরকম ভাবে আঁকা হয়, ধরে নাও টোটাল বয়সটা এরকম একটা বক্সের মধ্যে আমি এঁকে দিচ্ছি। কি বলেছে? পিতা পুত্রের বয়সের সমষ্টি আশি বছর। তার পরের লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। বিষয়টা যদি ছোটদের ক্ষেত্রে এইভাবে প্রেজেন্ট করা হয়, ধরে নাও এটা লাল সেট করা, এটা পুত্র, ক্লিয়ার? আর চার গুণ, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে এক দুই তিন চার, এই চারটে পিতার বয়স, ক্লিয়ার? তাহলে টোটাল কটা ভাগ দাঁড়ালো? টোটাল এই জায়গাটায় দাঁড়ালো চারটে ভাগ, আর এই জায়গাটা দাঁড়ালো একটা ভাগ। টোটাল ভাগ হচ্ছে চার আর একে পাঁচ ভাগ দাঁড়াচ্ছে। তাহলে এই চার যোগ এক সমান এই যে পাঁচ, এই পাঁচটার মধ্যেই তো তাদের সমষ্টি লুকিয়ে আছে, তাই না? তাহলে পাঁচ ভাগ মানেই হচ্ছে আশি বছর। তাহলে এক ভাগ কত? আশিকে আমি পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে ষোলো। তাহলে প্রত্যেকটা ভাগ দেখো ষোলো করে চলে আসছে। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ ষোলো কত? আশি। কি ঢুকে আছে? পিতা এবং পুত্র দুজনের বয়সের যোগফলটা এর মধ্যে ঢুকে আছে। ছবিতে তো বোঝা গেল, অঙ্কটা করবো কি করে সেটাও দেখে নাও। এতক্ষণ এখানে যেটা ভাগ বলছিলাম, এক ভাগ আর চার ভাগ, এই এক ভাগ চার ভাগকে অঙ্কের নিয়মে অংশ হিসাবে ধরতে হবে। মনে করি পুত্রের বয়স, কেন পুত্রের বয়স ধরলাম? কারণ বলেছে পুত্রের বয়সের চার গুণ। আমি পুত্রের বয়স যদি নাই জানি তাহলে পিতার বয়স বের করব কি করে? তাহলে আগে পুত্রকে ধরে নিতে হবে। পুত্রের বয়স, অঙ্কটা বাংলায় আছে, বাংলাটা করে দিলাম এক অংশ, পরিষ্কার? তাহলে পিতার বয়স কত? পুত্রের বয়সের চার গুণ। কনসেপশনটা ঠিক রাখতে হবে। পুত্রের বয়স এক, তার চার গুণ, তাহলে গুণ চার, এক গুণ চার অংশ, অর্থাৎ চার অংশ। এবারে দুজনের সমষ্টি আশিতে বলে দিয়েছে, তাহলে আমার সমষ্টি বের করতে হবে। তাহলে সমষ্টি সমান এক যোগ চার অংশ সমান পাঁচ অংশ। আসলো এই পাঁচ, চলে এলো। এই পাঁচ অংশ মানেই কি আশি বছর। প্রশ্নানুসারে এই কথাটা লিখতে হবে। প্রত্যেক অঙ্কের একটা স্টাইল থাকে, সেই স্টাইল অনুসারে এগোতে হয়। পাঁচ অংশ সমান সমান আশি বছর। তাহলে এক অংশে বের করবে সব সময় আশি ভাগ পাঁচ, তার মানে নিচে চলে যাবে পাঁচ, পাঁচ ষোলো আশি। তাহলে আমরা যে প্রথমেই বাচ্চাদের শিখিয়ে দিয়েছিলাম ষোলো বছর প্রত্যেকটা ভাগ, সেই ষোলো বছর কিন্তু এখানে চলে এলো। তাহলে ষোলো বছর যদি চলেই আসে, ষোলো বছর কার বয়স? একে বের করেছি, এক কার ধরেছি? পুত্রের। পুত্রের বয়স, পুত্রের বয়স সমান ষোলো বছর। এখান থেকে পিতা বেরিয়ে যাবে, পিতার বয়স সমান কত? চার অংশ, অর্থাৎ এক অংশ মনে হচ্ছে ষোলো, তার সাথে গুণ চার, ষোলো গুণ চার চৌষট্টি বছর। এবার অঙ্কটা ঠিক হয়েছে কিনা বাচ্চাদের আরেকটু আগ্রহ বাড়ানোর জন্য চেক করাটাও শিখিয়ে দিতে হবে। চৌষট্টি বছর আর ষোলো বছর কত হয়? যোগ করলে আশি বছরই হচ্ছে, তো মিলে গেল এটার সাথে। পরিষ্কার কথা। এই অঙ্কটা থ্রি ফোর ফাইভ এই স্ট্যান্ডার্ডে এইভাবে করানো উচিত। যখন এটা সেভেন এইট যখন সমীকরণ গঠন করা এবং সমাধান করা শিখে যাবে তখন আরো ইজি হয়ে যাবে। তাহলে সমীকরণ গঠন করে কিভাবে করা যায় সেটাও একবার দেখে নাও। দেখো এই অঙ্কটার মাধ্যমেই উঁচু ক্লাসের সমীকরণ গঠন এবং সমাধান যেভাবে করে এক্স এর ভ্যালু বের করে পিতার বয়স বা পুত্রের বয়স বের করা হয়, সেটা এই অঙ্কটার মাধ্যমেই করে ফেলছি। ছোটবেলায় যদি এই অঙ্কটা যদি ক্লিয়ার হয়ে যায়, বড়বেলায় তার কিন্তু অসুবিধা হবে না। কি করব তখন? এই জায়গাটায় মনে করি বয়স এক্স বছর হলো, তাহলে এক্স বছর যদি হয় তাহলে পিতার বয়স কত? এবার ইংরেজিতে করছি, এক্স গুণ ফোর বছর, ফোর এক্স বছর। তাহলে সমষ্টি এখানে কি হবে? এক্স প্লাস ফোর এক্স বছর লিখে দাও, অংশ আর তখন থাকবে না, বছর অর্থাৎ ফাইভ এক্স বছর। তাহলে প্রশ্নানুসারে যেটা দাঁড়িয়ে যাবে ফাইভ এক্স ইকুয়াল এইটটি।
ক্লিয়ার? এইখান থেকে এক্স বের করব, এইটটি বাই ফাইভ, পাঁচ ষোলো আশি, ষোলো বেরিয়ে গেল। এক্স কার ধরেছিলাম? পুত্রের বয়স। পিতার বয়স কত হবে? ফোর এক্স, চার ষোলো চৌষট্টি, একই উত্তর বেরিয়ে আসবে। আশা করছি ব্যাপারটা বোঝাতে পারলাম। যদি বোঝাতে পারি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।